নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের দেহ এবং মনের আটটি বন্ধন নিয়ে, যাকে আমরা অষ্টপাশ নামে জানি। আমরা এর আগে যখন ষড়রিপু নিয়ে একটি পর্ব করেছিলাম, সেই পর্বে অমর কৃষ্ণ দাস, আমাদের একজন শ্রদ্ধেয় শ্রোতা, তিনি জানিয়েছিলেন যদি অষ্টপাশ নিয়ে কোনো পর্ব করা যায়, তা তার সেই কথাকে মান্যতা দিয়ে এবং আমরা জানবো ও আপনাদেরকে জানাবো এই ভাবনা থেকেই আজকে আমাদের এই অষ্টপাশ নিয়ে একটি পর্ব। দেখুন, আমাদের এই যে হিন্দু দর্শন বা ধর্ম, সেই হিন্দু ধর্মে বা দর্শনে বলা হয় যে আত্মা আসলে স্বভাবে মুক্ত, পরম জ্ঞানময় ও শান্ত সে। তা তিনি মুক্ত, তিনি জ্ঞানময়, তিনি শান্ত, তারপরেও তো আমরা আমাদের এই জীবনে আমরা দুঃখ পাই, কষ্ট পাই, মোহে জড়িয়ে পড়ি এবং এই যে পুনর্জন্মের যে চক্র, জন্ম মৃত্যুর যে চক্র, তাতে বাধা পড়ে যায়। এর কারণ কি? এর কারণ হলো অষ্টপাশ, আটটি মানসিক ও আধ্যাত্মিক বন্ধন যা আত্মাকে আটকে রাখে এই সংসারে। এখন আজকে আমরা এই জেনে নেব অষ্টপাশ কি, এর প্রকারভেদ এবং মুক্তির উপায়। এর জন্য আমাদের যে শাস্ত্র গ্রন্থগুলি রয়েছে সেটি যোগশাস্ত্র, তন্ত্রশাস্ত্র এবং বৈষ্ণব শাস্ত্রের থেকে আমরা কয়েকটি উদ্ধৃতি উল্লেখ করব। আপনারা শেষ পর্যন্ত শুনুন, ভালো লাগবে। যোগবিচার তন্ত্রে এ প্রসঙ্গে বলা হচ্ছে, লজ্জা ঘৃণা ভয় সংখ্যা কুলশীল মান যোগস্থিতা এতা অষ্টপাশা প্রক্তা বন্ধনানো আত্মনাশকা। অর্থাৎ এই আটটি মানসিক দোষই হচ্ছে অষ্টপাশ। এগুলির কারণে আত্মার প্রকৃত জ্ঞান বা মুক্তি লাভ হয় না। আবার শাক্ততন্ত্র সূত্র বলছে, অষ্টপাশ বিনাশেন বিনা ন হস্যি সিদ্ধিরাও ভাগ ভবেত। অর্থাৎ অষ্টপাশ যদি বিনিষ্ট না হয় তাহলে সিদ্ধি লাভ হয় না। সাধনা সর্বোচ্চ স্তরে পৌঁছতে গেলে এগুলিকে পরিহার করতেই হয়। দুর্গাতন্ত্র খুব সুন্দর এই বিষয়ে বলছে। সেখানে লেখা হচ্ছে, অষ্টপাশ পাশ বদ্ধ নম সংসার বন্ধনে মুক্তি মার্গে ন গচ্ছতে স ঈশ্বর কৃপাত বিষ।
অর্থাৎ যে ব্যক্তি অষ্টপাশ দ্বারা আবদ্ধ, সে সংসারে বন্ধনে আবদ্ধ থাকে। ঈশ্বরের কৃপা না হলে সে মুক্তির পথে যেতে পারে না। দেবী দুর্গার যে বন্দনা, তাতে বলা হয় তিনি মহিষাসুরকে বধ করার সময় এই অষ্টপাশ ছিন্ন করেন। অর্থাৎ তিনি মানুষের অন্তরে আটটি বন্ধন ধ্বংস করেন। এই আটটি বন্ধন কি কি? এই আটটি বন্ধন হলো যা শুরুতেই বলা হয়েছে যোগতন্ত্রের শ্লোকে, অভিমান বা অহংকার, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ভয় ও লজ্জা। অর্থাৎ ষড়রিপু যেটি, সেগুলো যেমন এখানে রয়েছে, এর সঙ্গে আরো নতুন কিছু যুক্ত হয়েছে। তো এই যে অভিমান, এই অভিমান কি করে? অহংকার, অহংবোধ। আসলে তিনিই তো আমাদেরকে, ঈশ্বরই তো আমাদেরকে, ভগবানই তো আমাদেরকে এখানে পাঠিয়েছেন। এখন ভগবানই সব, ভগবান থেকে আমরা সৃষ্টি হয়েছি, তার মানে আমরা তারই অংশ, তাই না? কিন্তু আমরা সেই কথাটা ভুলে যাই। সেই কথাটা ভুলে দিয়ে আমরা আমিত্বে ভুগি, অর্থাৎ আমি সব, এর বাইরে যেন আর কিছু ভাবতে পারি না। আর এই আমিত্ব ভাবটা অর্থাৎ অহংবোধটা যখনই আসে তখনই কি হয়, পরমেশ্বরের সঙ্গে আমাদের একটি দূরত্ব বাড়তে থাকে। এটিকেই একটি বন্ধন বলা হচ্ছে। নিজের বুদ্ধি, শক্তি, জাত গৌরব ও সাধনার অহংকার আমাদের মধ্যে যখন বৃদ্ধি পায়, সেইটি আমাদেরকে মারাত্মক ক্ষতি করে, ঈশ্বরের সব থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেয়। আবারও বলছি, এইটি একটি বন্ধন। তাহলে কি হচ্ছে, এই যে আমি করছি, আমি জানি, এই যে অহংকার, আমাদের এই অহংকার আত্মজ্ঞানে বাধা সৃষ্টি করে। এরপর হচ্ছে রাগ। এই রাগ হচ্ছে নিজের ইচ্ছা অনুযায়ী কিছু না হলেই আমরা অনেকেই রেগে যাই। হ্যাঁ, ক্রোধে মানুষ কি করে, বিবেক হারিয়ে ফেলে, আর যা কর্ম করছি তা নষ্ট হয়ে যায়। এবার এই রাগী মানুষদের কি হয়, আমরা ভগবান এও না আমাদের ভগবানের থেকে আস্তে আস্তে এই আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে। কারণ আমি যখন রেগে যাচ্ছি তখন তো আমার মাথার মধ্যে অন্য চিন্তা ঘুরছে, কেন ও এটা আমার সঙ্গে করলো, কেন এরকম হবে, এইসব অপ্রাসঙ্গিক যত বিষয়। আর হচ্ছে লোভ। এই লোভ হচ্ছে মানুষকে বিষয়ী চিন্তায় আবদ্ধ করে রাখে, যেটি ভগবান শ্রী রামকৃষ্ণ তার কথামৃতে বারবার বলেন, কামিনী কাঞ্চন আবদ্ধ হয়ে যাওয়া। এই কামিনী কাঞ্চন আসে লোভ আর মানে কাঞ্চনটা আসে লোভের থেকে আর কামিনী আসে মোহর থেকে। তা এই যে লোভ, অর্থ, ভোগবিলাস, ক্ষমতা বা উপার্জনের প্রতি অতৃপ্ত কামনা, এইটি লোভ। আর এই লোভ কি করে? মানুষকে অসৎ পথে টেনে নিয়ে যায় আর দেহকেন্দ্রিক করে তোলে। তখন মন আমার কিছু না, আত্মা আমার কিছু না, পুরোটাই দেহ নির্ভর হয়ে যায়। আর তখন আমরা সেইখান থেকে পরমেশ্বরের চিন্তা থেকে, আত্মার থেকে, নিজের থেকে আস্তে আস্তে দূরে সরে যাই। এরপরে হচ্ছে মোহ। এই মোহ যে কথাটি বললাম, ভগবান শ্রী রামকৃষ্ণ বারবার যে কথাটা বলেছেন, কামিনী কাঞ্চন, সে কামিনী মোহ এমন একটা বিষয় যা আমাদেরকে কামিনীতে আসক্ত করে। কাম মোহ থেকেও কিন্তু কাম রিপুর জন্ম নেয়। তাই সেই সংসার, আত্মীয়, বন্ধু যা অনিত্য, আসলে এই সবই তো অনিত্য, এ নিত্য না। নিত্য তো তা সেইটি যা চিরন্তন, আগেও ছিল, এখনো আছে, পরবর্তী সময়ও থাকবে। আর অনিত্য যা তাৎক্ষণিক। এই যে সংসার, আত্মীয়, বন্ধু, যে কোনো বস্তু বা শরীরের প্রতি কি হয়, অতিরিক্ত আসক্তি, এইটি হচ্ছে মোহ। এই মোহ কি করে? আত্মাকে আমাদের পার্থিব বন্ধনে আটকে রাখে। ফলে আমাদের সঙ্গে ভগবানের একটা দূরত্ব তৈরি হয়, আমাদের আধ্যাত্মিক চর্চায় বিঘ্ন ঘটে। আর মদ, মদ মানে শিক্ষা, সৌন্দর্য, ধন, প্রতিভা জাত যে গর্ব, এই গর্ব মানুষকে কি করে দাম্ভিক করে তোলে এবং আত্মকেন্দ্রিক করে তোলে। আর মাৎসর্য, যেটিকে আমরা হিংসে বলি, এই হিংসে করেই এক একজন মানুষ চিরটা জীবন কাটিয়ে দিল। অন্যের সে ভালো দেখতে পারে না, অন্যের সন্তানের সে ভালো দেখতে পারে না, অন্য কারো উন্নতি সে ভালো দেখতে পারে না। সকল শান্তি এই হিংসা নষ্ট করে দেয়। আর যা কল্যাণকর তার পথে বাধা হয়ে দাঁড়ায় এই হিংসা। সর্বদা যারা হিংসাতে আবদ্ধ, হিংসার এই বন্ধনে যারা আবদ্ধ, তারা সর্বদা মানসিক অশান্তিতে ভোগে। অথচ যার প্রতি সে হিংসা করছে সে কিন্তু শান্তিতে রয়েছে। আর হিংসা করে কিন্তু কিছু হয় না, কর্মের মধ্যে দিয়েই নিজের উন্নতি ঘটাতে হয়। এই কর্ম কোন কর্ম? ঈশ্বরের প্রতি কর্ম, নিষ্কাম কর্ম। তা এইটি একটি আলাদা ব্যাখ্যা, এটা আমরা পরবর্তী সময় করব। তা সেই কর্মের মধ্যে দিয়েই কিন্তু এই হিংসা রিপুকে জয় করতে হয় বা এই বন্ধনকে ছিন্ন করতে হয়। আর কি রইল? ভয়। এই ভয়টা একটা মারাত্মক জিনিস। এই ভয়টা যে ওই যে আমি ভূতের ভয় পাচ্ছি বা এই কোথাও একটা যেতে ভয় পাচ্ছি, রাস্তা পারাপার করতে ভয় পাচ্ছি, এটা সেই ভয় নয়। এই ভয়টা কি? লোকনিন্দার ভয়, মৃত্যুর ভয়, অপমান, ব্যর্থতা প্রভৃতির যে ভয়, এই ভয় আমাকে সর্বদা এই জাগতিক বিষয়ে ব্যস্ত রাখে। একটি তো হচ্ছে মৃত্যু ভয়, কিন্তু মৃত্যু ভয়কে জয় করতে হবে। কেননা এই যে আমাদের তো মৃত্যু তো হয় না, আমাদের আত্মাটা দেহটাকে ত্যাগ করে বেরিয়ে যায়। এই দেহটাতে আমাদের এই রক্ত মাংসের এই দেহে আত্মা আশ্রয় করেছে, সে বেরিয়ে যাবে। এই ভাবনাটায় যখন আমরা পৌঁছতে পারবো, তখন দেখবেন আমাদের এই মৃত্যু ভয়টা কিন্তু আর থাকবে না। তখন সেটাকেই বলে মৃত্যু ভয়কে জয় করা। আর আমরা অনেক সময় লোকনিন্দার ভয় পাই, যে সৎ কাজ যখন করব অনেক সময় অনেক রকম বাধা আসে, সেইটি আমরা ভয় পাই। হ্যাঁ, অপমানের ভয় পাই, ব্যর্থতার ভয় হচ্ছে মারাত্মক একটি, যে আমি পারবো তো, যদি ব্যর্থ হয়ে যাই, এই ভয়টাকে কিন্তু ছিন্ন করতে হয়, না হলে কিন্তু হয় না। কোনো কাজেই আমরা সাহসের সঙ্গে এগিয়ে যেতে পারবো না। আর লজ্জা, যথার্থ ধর্মকর্ম, সত্য কথা ও নিজের প্রকৃত অবস্থান প্রকাশে আমরা অনেক সময় সংকুচিত হয়ে থাকি, প্রকাশ করতে পারি না। এই যে এই সংকোচ যদি থাকে ধর্মকর্ম নিয়ে, সত্য কথা বলা নিয়ে এবং নিজের প্রকৃত অবস্থান জানাতে যদি একটি সংকোচ থাকে, তাহলে কিন্তু আমাদের আত্মোন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। আবার এই হচ্ছে আমাদের যোগশাস্ত্র তন্ত্রশাস্ত্র অনুসারে ৮টি বন্ধনের কথা বললাম। বৈষ্ণব শাস্ত্র অনুসারে কিন্তু এই অষ্টপাশ এমন ৮টি অনর্থ বা দোষ যা ভক্তি প্রবাহকে বাধাগ্রস্ত করে। এটিকে কি বলছে? এই অষ্টপাশকে বৈষ্ণব সাহিত্য কিন্তু সরাসরি অনর্থ বলছে। কি বলছে? চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার 23 নম্বর অধ্যায়ে আমরা পাই, বলা হচ্ছে অর্থ, কাম, মোহ, দম্ভ, লোভ, অহংকার, ঈর্ষা, দ্বেষ, এসবই হচ্ছে অনর্থ।
দেখুন, এখানে কিন্তু আমরা এই যে তালিকাটা আমরা অষ্টপাশের যে তালিকা যোগ ও তন্ত্রশাস্ত্রের মধ্যে পেয়েছি, এখানে আমরা তার একটি পার্থক্য দেখতে পাচ্ছি। যোগ ও এই তন্ত্রশাস্ত্র, সেইখানে যে অষ্টবন্ধন বলা হচ্ছে তার মধ্যে ভয়, এই ভয়টা রয়েছে, ভয় নামক বন্ধনটা রয়েছে। কিন্তু বৈষ্ণব শাস্ত্রে আমরা ভয় পাচ্ছি না, ভয়ের বদলে আমরা কাম পাচ্ছি। এখন প্রশ্ন হলো যে এই যে বন্ধন, এই বন্ধন আমরা ছিন্ন করব কি করে? এই বন্ধন থেকে আমরা মুক্তি পাবো কি করে? শাস্ত্রই কিন্তু তার উপায় দেখিয়েছে। শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা হচ্ছে, খুব সুন্দর একটি শ্লোক রয়েছে, আপনারা শুনুন, ভালো লাগবে। সেনত কীর্তি শূন্য মানানাং শ্রদ্ধারতি ভীরম্বিতা। সেনত কীর্তি শূন্য মানানাং শ্রদ্ধারতি ভীরম্বিতা ইয়ৎ তদ্ভক্তানুপনাতি কিলবিষং নিত্যং নিরবধিম। অর্থাৎ ভক্তি মানুষকে দেহগত পাপ ও মানসিক অনর্থ থেকে মুক্তি দেয়। এই যে অষ্টপাশকে এখানে বলা হচ্ছে দেহগত পাপ এবং মানসিক অনর্থ। এবার এই যে অষ্টপাশ, আমাদের যেমন ষড়রিপু, এই ষড়রিপু হচ্ছে আমাদের মনেই তারা থাকেন এবং আমাদেরকে তারা বশীভূত করার চেষ্টা করেন, পরিচালনা করার চেষ্টা করেন। আমাদের কাজ হচ্ছে সেই ষড়রিপুকে বশীভূত করা। এটা কিন্তু যায় না। কিন্তু অষ্টপাশ, এই অষ্টপাশও আমাদের দেহ মনে থাকে, চাইলে কিন্তু একে ছিন্ন করা যায়। ছিন্ন করার পরও এরা বারবার ফিরে আসতে পারে, কিন্তু একে ছিন্ন করা যায়। আমাদের এই যে হিন্দু দর্শন, সনাতন হিন্দু ধর্ম এবং দর্শনে বলা হয় যে যদি তুমি সচেতন হও, নিজেকে জানো, ভক্তি, জ্ঞান ও সেবার পথে চলো, তবে এই আটটি পাশ এক এক করে কাটিয়ে তুমি পৌঁছাতে পারো আত্মমুক্তিতে। এইটি হচ্ছে প্রধান বিষয়। অর্থাৎ নিজেকে সচেতন হতে হবে, নিজেকে জানতে হবে। আর এবার এই জানবো নিজেকে কি করে? যদি আমি ভক্তি, জ্ঞান ও সেবার পথে চলি। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ এই কথাটি খুব সুন্দরভাবে বলেছেন যে কেবল ভক্ত হয়ে যাও, ব্যাকুল হও তার জন্য। আর যখন দেখবেন আপনি ঈশ্বরের জন্য ব্যাকুল হচ্ছেন, তখন এই আটটি বন্ধন আপনাকে আর আটকে রাখতে পারছে না। কারণ এই জ্ঞানটাই যখন আমরা পৌঁছতে পারবো, আমার তো কিছুই নেই, সবই তার, তখন এই আটটি বন্ধন কিন্তু কেটে যাবে। আজকে এই পর্যন্তই। এখন আপনি কোনটি সবচেয়ে বেশি অনুভব করেন এই বন্ধনে? রাগ, লোভ, ভয়? নিচে অবশ্যই কমেন্টস করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর যারা আজকের পর্বে নতুন ছিলেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, ভালো রাখুন, নিজে আনন্দে থাকুন, অন্যকে আনন্দিত রাখুন। ধন্যবাদ, নমস্কার।